ভাই, গেলাম তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই জায়গায়, কিন্তু দেখলাম তো পরিস্থিতি খুব খারাপ, এত ছাত্র জনতা, কেমনে কি করি কন, পালায় আইছি কোনো রকম যান বাঁচায়া।
ভুল করছস পালায় আইসা, বুঝছস? ভুল করছস, কারণ আমরা ক্ষমতায় আছি এখনো, আমরা মুক্তিযুদ্ধের শক্তি, আমরা শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হইব। এরা জামাত শিবির বিএনপি এ করে প্রতিহত করতে হইব। এই ভুল আর করবি না, এখনই চল এ করে প্রতিহত করি, চল।
ঠিক, এটা বিএনপি জামাতের আন্দোলন, এগরে একটু শিক্ষা দিতে হইব। হ, আসলেই ঠিক কইছেন, আর পালায় আসা যাইব না, ব্যবস্থা একটা করতে হইব।
প্রয়োজনে সাথে পুলিশ নিবি, বুঝছস? পুলিশ কিন্তু আমাদের, চিন্তা করবি না, সেনাবাহিনী টেনাবাহিনী সব ম্যানেজ করে লাইব আমাদের প্রধানমন্ত্রী হাসিনা। ভাই, এইমাত্র শুনলাম পদত্যাগ করছে শেখ হাসিনা, এইমাত্র শুনলাম, খবর তো ভালো না। কি কস? হায় হায়, তাইলে তো সর্বনাশ, এটা কোনোভাবে সম্ভব? তুই কি শিওর? আমি শিওর, হ। আপনি খবর দেখেন, খবরে সব জায়গায় কইতাছে। আর তাছাড়া পালাইছে হেলিকপ্টার দিয়া নাকি। ইস, এটা কোনো কথা কইলি? এইভাবে আমরা পইরা আছি, আমরা আরো চিন্তা করতাছি বিএনপি জামাত মোকাবেলা করবো, উনি কিছুই বলে নাই এই বিষয়ে, হঠাৎ করে এইভাবে পদত্যাগ করব চিন্তাও করি নাই। খুব দুশ্চিন্তায় পড়ে গেলাম, বুঝছস? এইভাবে উনি বলল যে আমরা আছি, শক্ত হাতে মোকাবেলা করবো, কি এমন হইল? এটা তো খুবই দুঃখজনক। এখন কি করবো ক, কি করা যায়? কি করবো, আমিও তো দুশ্চিন্তায় আছি, বুঝছেন? কারণ আমারও শুনছি খবর ইতিমধ্যেই নাকি বিএনপি জামাতের ওরা ভাঙচুর শুরু করছে বাসা বাড়িতে, খবর পাইছি, বুঝছেন? পালায় যাইতে হইব যে কোনোভাবেই হোক। আসলেই এই হাসিনা আমগরে ঠকাইলো, বুঝছেন? আমরা ওর জন্য কি না করলাম, অথচ ও আমগরে ঠকাইলো এইভাবে।
শোনেন, এইমাত্র খবর শুনলাম, খবর আইলো, মেসেজ লেখা দিল একজনে যে এই মুহূর্তে পালানো কোনো সুযোগ নাই, ধরা খাইছে পলক, হাসান মাহমুদ ধরা খাইছে, সব জায়গায় মনে করেন নাম করে আর কি কড়া নিরাপত্তা, কোথাও পালাইতে পারবো না, বুঝছেন? আর বাড়ি ঘরেও হামলা হইতাছে, বুঝছেন? এই খবর পাইলাম এখন। এটা তো সাংঘাতিক খবর, হাসিনা আমগরে এই পর্যায়ে থুয়ে যাইব এটা আমি চিন্তাই করতে পারিনি। কিছু একটা করেন।
ইস, আচ্ছা বিপদে পড়লাম তো আসলেই। এইভাবে এখন কি করা যায় ক, কি করা যায়, কি করা যায়?
শোন, আমরা এখন পোল্টি মারমু, এখন আমরা বিএনপি জামাত, বুঝছস? জিয়াউর রহমান আমার আদর্শ, বুঝছস? নাইলে আমরা বাঁচবো না এইভাবে। এখন যেমনিই হোক বিএনপি জামাতের লগে সুর মিলাইতে হইব, নইলে এখন আমলিগ বলতে কোনো কিছু নাই, বুঝছস? বাইরে বাড়ায় কোনো আমলিগ টামলিগ কিছু না, বিএনপি জামাত। চল আমরা আনন্দ মিছিলে যোগ দিই, চল বাইরে চল।
গুড আইডিয়া, তবে আমরা এটার প্রতিশোধ নিমুই, বুঝছো? যাই কও ভাই, প্রতিশোধ নিতে হইব। এখন সুযোগে পোল্টি মারতাছি ঠিকই, কিন্তু দেইখা নেওয়া হইব এইগুলি, বুঝো নাই?
আরে হ, চিন্তা করিস না, সেটা তো অবশ্যই। হুজুর, দেশ স্বাধীন হইছে, স্বৈরাচার হাসিনা খুনি বাইর পালাইছে, ও ও পালাইছে, কত খুশি যে আমি। এই হাসিনার লিগা অনেক জ্বালাতন সহ্য করছি, ষোলোটা বছর আমার জ্বালাইছে এই হাসিনা।
হুম, ঠিকই বলছেন। এই স্বৈরশাসক আমগরে ভোট দিতে দেয় নাই, কত যে জ্বালাইছে। আমি খুবই আনন্দিত, আমিও, আপনিও খুশি, আমি খুবই খুশি। কি কন আপনারা? না আমি কালকে ছাত্রলীগের মিছিলে দেখলাম। ও, এখন আবার পোল্টি মারছেন সুযোগ পায়া। শোনেন, নাটক কম করেন, পোল্টি মারার সুযোগ নাই।
আরে কি যে বলো, আমি একজন পরীক্ষিত জিয়ার সৈনিক, বুঝছো? আমি কোনো আমলিগ টামলিগ করতাম না, এগুলি ভুল, তুমি হয়তো অন্য কাউরে দেখছো।
হইছে, আপনি নাটক কম করেন।